দর্শক, খুঁজে দেখার গল্পে আজকে আমরা দেশের গণ্ডি পেরিয়ে নীল ও সবুজ পানির দ্বীপরাজ্য মালদ্বীপের পথে।
Can we please reset the check and authorization, please?
Dhaka থেকে Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ফ্লাইটে আমরা যাত্রা শুরু করি। মালদ্বীপে রয়েছে মোট চারটি আন্তর্জাতিক বিমানবন্দর। তবে আমাদের গন্তব্য ভেলানা আন্তর্জাতিক বিমানবন্দর। মালদ্বীপ সমুদ্র ভ্রমণের গল্প দেখতে আশা করি পুরো ভিডিওতে আপনারা নাগরিক দূরবীনের সঙ্গেই থাকবেন। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি, সৌন্দর্যের রানী এই অপরূপ মালদ্বীপকে বিধাতা যেন পরম মমতা সাজিয়েছেন, যা সারা পৃথিবীর মানুষকে মুগ্ধ করে রেখেছে। শ্রীলঙ্কা থেকে আনুমানিক চারশো মাইল দক্ষিণ পশ্চিমে ছাব্বিশটি অ্যাটল আর এক হাজার একশো বিরানব্বইটি ক্ষুদ্র দ্বীপ নিয়ে ভারতীয় মহাসাগরের দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। অ্যাটল মানে লেগুন ঘেরা প্রবাল দ্বীপ। এর মধ্যে মাত্র দুইশত দ্বীপ বাসযোগ্য। এটি পৃথিবীর সবচেয়ে নিচু দেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতা মাত্র দুই দশমিক তিন মিটার এবং গড় উচ্চতা মাত্র এক দশমিক পাঁচ মিটার। এখানকার সমুদ্রের রং অতি স্বচ্ছ, পানির রং নীল, বালির রং সাদা। যারা সমুদ্রের অবগাহনে নিজেকে স্নান করাতে চান, নীলাভ প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য স্বর্গীয় সুন্দর দ্বীপ মালদ্বীপই হচ্ছে আদর্শ গন্তব্য। তবে ছবি কিংবা ভিডিওর চেয়েও বাস্তবে আরও বহুগুণে সুন্দর এই মালদ্বীপের প্রধান আকর্ষণ হল এর সরল, শান্ত ও মনোরম পরিবেশ, আদিম সমুদ্র সৈকত ও ক্রান্তীয় প্রবাল প্রাচীর। এখানকার ছোট ছোট দ্বীপগুলো যেন নানান রঙের মাছের অ্যাকোয়ারিয়াম। প্রকাণ্ড আকারের তিমি মাছেরাও এখানে শান্তিপূর্ণভাবে বিচরণ করে। যখন কেউ ঢেউয়ের পিঠে ভর দিয়ে সার্ফিংয়ে ঘুরে বেড়ান, তখন অভ্যর্থনা জানাতে পারে এগিয়ে আসে নীল জলের ডলফিনেরাও। নীল ও সবুজ রং বিশিষ্ট জলরাশির দিগন্ত জোড়া সৌন্দর্য আর স্বাস্থ্যকর বায়ুপ্রবাহ পর্যটকদের প্রাণে শান্তির পরশ বুলিয়ে দেয়। মালদ্বীপ বিখ্যাত নারকেল গাছের জন্য। চারদিকে নারকেল সুপারি গাছ সহ অপরূপ প্রাকৃতিক শোভায় পরিপূর্ণ এই দ্বীপদেশ সব সময় থাকে লোকে লোকারণ্য।
এই দ্বীপে রয়েছে সাগরের মাঝে অত্যাধুনিক নগরায়নের ছোঁয়া। প্রযুক্তিগত সব সুযোগ সুবিধার সঙ্গে মূল আকর্ষণ এর নীল সবুজ জল, যা দেখতে প্রতি বছর মালদ্বীপ সফরে আসেন জনসংখ্যার অন্তত তিন গুণ পর্যটক। সার্ফিং ও স্নোরকেলিং করার উপযুক্ত জায়গা এই মালদ্বীপ। সরকারি হিসাবে মালদ্বীপের জাতীয় আয়ের সিংহভাগ আসে পর্যটন খাত থেকে। বিশ্বজুড়ে তারকাদের সেরা হানিমুন স্পট এই মালদ্বীপ। আরবের ধনকুবের বা বলিউডের সুপারস্টার সবারই আয়েশি অবসর যাপনের সেরা গন্তব্য হয়ে উঠেছে ছোট্ট এই দ্বীপ। মালদ্বীপ ভ্রমণ মানেই রিসোর্ট। এ কারণেই মালদ্বীপকে ডাকা হয় হানিমুনের দেশ। এখানকার দ্বীপে দ্বীপে বৈচিত্র্য ভরা নানা রকম রিসোর্ট তৈরি করা আছে, সেগুলোতে থাকা যায়। আবার কিছু রিসোর্টে ডে ট্রিপও দেওয়া যায়। সেখানে যাওয়ার জন্য আছে স্পিডবোট, সিপ্লেন। বিদেশি সহ এখানে প্রায় পাঁচ লাখ লোকের বাস, যার মধ্যে বাংলাদেশি প্রবাসী রয়েছেন প্রায় আশি হাজার। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে মালদ্বীপ তুলনামূলক নিরাপদ। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিজনিত হুমকি মোকাবেলা করে এখানে গড়ে তোলা হচ্ছে নতুন নতুন দ্বীপ। অন্য দেশ থেকে পলি এনে উন্নত করা হচ্ছে এখানকার ভূমি। পর্যটন অবকাঠামোর উন্নয়নে বাংলাদেশের কাছেও অনুকরণীয় হয়ে উঠেছে মালদ্বীপ। সমুদ্র ঘেরা অপরূপ সৌন্দর্যের এই স্বর্গদ্বীপে প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লাখ লাখ পর্যটক ছুটে আসেন। এই চলতি বছরে নয় লাখ বিদেশি পর্যটক চলে এসেছেন মালদ্বীপে। মালদ্বীপ পর্যটন মন্ত্রণালয়ের লক্ষ্য প্রতি মাসে গড়ে এক লাখ পর্যটক আনা। বিশ্বের সবচেয়ে নিচু দেশ এই মালদ্বীপ দু হাজার বিশ সালে পেয়েছে বিশ্বের সেরা পর্যটক গন্তব্যের স্বীকৃতি। দর্শক, প্রতি সপ্তাহে খুঁজে দেখার গল্প দেখতে নাগরিক দূরবীন ফেসবুক পেজে লাইক ও ফলো বাটনে ক্লিক করে সঙ্গে থাকুন এবং সেই সাথে নাগরিক দূরবীন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল বাটন প্রেস করে উপভোগ করতে থাকুন নতুন নতুন সব গল্প। এছাড়া আপনার মতামত, পরামর্শ জানাতে কিংবা আপনার আশপাশের কোনো গল্প নাগরিক দূরবীনে তুলে ধরতে স্ক্রিনে দেখানো মেইল অ্যাড্রেসে আমাদের লিখুন। নাগরিক দূরবীন টিম, আমরা চলে আসব আপনার এলাকায়।